এত অধিক সংখ্যক মুসলমান বাংলাদেশে থাকার পরেও মাহফিলের জন্য পারমিশন চাইতে হয়। কথা বলেন না, ঠিক কিনা বলেন? আচ্ছা, ধর্ম প্রচার করার ক্ষেত্রে পারমিশন লাগবে কেন? কথা বলেন। একটি স্বাধীন রাষ্ট্রে আমি আল্লাহর কথা বলবো, কোরআনের কথা বলবো, পারমিশন লাগবে কেন? কারা তৈরি করেছে এই সিস্টেমটা? কোন সংবিধানে আছে পারমিশন নিতে হবে? এটা একটা অন্যায় গোটা জাতির উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। চিল্লায় বলো, মুসলমান ঠিক কিনা? ওয়াজ মাহফিলে মানুষ খুনাখুনি হয়, মারামারি হয়, তাহলে পারমিশন লাগবে কেন? রাজনৈতিক সব কর্মকাণ্ড চলবে, সব মানুষ চালাতে পারবে, সব চলবে, মিছিল চলে, মিটিং চলে, আন্দোলন চলে, অবরোধ চলে, হরতাল চলে, কোনো কিছু বাকি নাই। শুধু ওয়াজ মাহফিলের মধ্যে নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়। জালেমরা যেখানে সুযোগ পায় সেখানে মাহফিল বন্ধ করে আছে না? এমনকি আপনারা সব অবাক হয়ে যাবেন, আমি খুবই অবাক হয়েছি। গতকালকে ত্রিশালে মাহফিল ছিল ময়মনসিংহ জেলায়। সেই মাহফিলে যাওয়ার পরে এলাকার স্থানীয় কিছু লোকজন বলে, হুজুর, আমাদের পার্শ্ববর্তী এলাকায় মাহফিলের আয়োজন হয়েছে, প্যান্ডেল হয়েছে, সব হয়েছে। প্রশাসন এসে মাহফিলটা বন্ধ করে দিয়ে বলল যে এখানে পূজা ডিস্টার্ব হচ্ছে, পূজা করে মাহফিল চলবে, পূজা ডিস্টার্ব হবে, এই জন্য মাহফিল বন্ধ। 90 থেকে 95 ভাগ মুসলমানের দেশ, এর নাম স্বাধীন বাংলাদেশ। আমি বলবো না সব জায়গায় এমন হয়েছে, দুই একটি জায়গায় এমন হয়েছে, সেখানে হয়েছে যেখানে মুসলমানের ঈমান দুর্বল। কিন্তু আমরা আগামীর বাংলাদেশকে এইভাবে দেখতে চাই না। আমাদের কথা একেবারেই পরিষ্কার, কোরআন সুন্নাহর মাহফিলে কোনো পারমিশনের প্রয়োজন হবে না। এর পক্ষে কারা কারা আছেন একটু হাত দেখতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। হুজুর বলুন আমিন।